নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানিয়ে যে খবরটি এখন বিশ্লেষণ করতে চলেছি, মানস রঞ্জন ভূঁইয়া, কংগ্রেসি মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ওরফে তৃণমূল মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। কেন বললাম কথাটা? কারণ আপনারা সবাই জানেন তিনি এই কদিন আগে নিজের পাড়া ছেড়ে এখন বর্তমান যিনি যিনি যে সরকার চলছে সে তৃণমূল পাড়ায় এসে যোগদান করে মন্ত্রিত্ব পেয়েছেন। সেই মানস রঞ্জন ভূঁইয়া তিনি বলছেন যে ডিএ বৃদ্ধির পরেও আন্দোলন থেকে এক দাগ সরেনি সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্যের সরকারি অফিসগুলিতে ঘুঘুর বাসা নিয়ে সন্দেহ প্রকাশ করলেন রাজ্যের জলসম্পদ এবং উন্নয়ন মন্ত্রী তথা রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের চেয়ারম্যান মানস রঞ্জন ভূঁইয়া। শুধু তাই নয়, তিনি বলছেন যে সরকারের কর্মসূচিকে নাকি এই সংগ্রামী যৌথ মঞ্চ তারা নাকি টেনে ধরার চেষ্টা করছে এবং তার তালিকা প্রস্তুত করার হুঁশিয়ারিও দিয়েছেন মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই তিনি আরও বলেছেন যে জলপাইগুড়িতে আসলে এই মন্ত্রীমশাই জলপাইগুড়িতে এক অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে তিনি বলেন সরকারি অফিসগুলিতে অনেক জায়গায় কোঅর্ডিনেশন কমিটি ঘিরে রেখেছে। তার কথায় কৃষি, বিএলআরও, বিডিও অফিসগুলিতে এরকম অনেক কর্মচারী রয়েছেন। তিনি বলেন সেখানে নজর রাখুন, তালিকা তৈরি করুন এরা কারা, এরাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে টেনে ধরার চেষ্টা করছে বলে তার মত। অন্যদিকে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনশন এদিন হুঁশিয়ারি দেন মানস। জলপাইগুড়ি শহরের আর্ট কমপ্লেক্সে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলার কনভেনশন অনুষ্ঠিত হয় এবং সেখানেই তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন বাম সমর্থিত ফেডারেশনকে। তার ব্যাখ্যা, বর্তমান রাজ্য সরকার একাধিক জনহিতকর প্রকল্প চালু করে থাকলেও সাধারণ মানুষকে মিথ্যা প্রচার বা ব্যাখ্যা দিচ্ছেন অনেক সরকারি কর্মচারীদের একাংশ এবং তাদেরই খুঁজে বের করুন। খুঁজে বের করার পরে ডিটেলমেন্ট হবে, অন্য কোথাও বদলি করা হবে অথবা তার প্রমোশন আটকে দেওয়া হবে, এর বেশি তো আর কিছু করতে পারবে না। তো সেইগুলো করার জন্যই তিনি মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া তিনি বলেছেন বলেছেন শুধু নয়, তিনি নির্দেশ দিয়েছেন যে এই সমস্ত তথাকথিত বিরোধী দলের যারা আছে তাদের খুঁজে বের করুন। দেখা যাক ততদিন খোঁজ খবর চলুক, কতজনকে খুঁজে পাওয়া যায় সেটা আমরাও দেখব এবং যদি দেখতে পাই অবশ্যই সেটি খবর খবরের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরা হবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।